হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে আমার আরেকটি নতুন কাজ নিয়ে আমি চলে এসেছি। আচ্ছা, আমার এই ধরনের কাজগুলো কি তোমাদের ভালো লাগছে দেখতে? তাহলে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব আমাকে একটু কমেন্টে জানিও। তোমাদের যদি কোনো রিকমেন্ড থাকে তাহলে আমায় কিন্তু বলতে পারো, তাহলে আমি চেষ্টা করব বানানোর সেগুলোকে। এখন থেকে রেগুলারই প্রায় আমি এই ধরনের আঁকিবুকির কাজগুলো শুরু করেছি, তাই কাজ শেষ হয়ে যাওয়ার পর তুলিগুলো আমি কোথায় রাখবো আর জায়গা খুঁজে পাই না। যেখানে সেখানে তুলিগুলো থাকতে দেখে আমি ভাবলাম এদেরকে একটা নির্দিষ্ট জায়গাতে রাখা উচিত। তাই জন্যে আজ আমি এই মাটির গ্লাসটা নিয়ে বসে পড়েছি আঁকতে। ভাবলাম এটাকে একটু কালার করে কলকা করি। খয়েরি কালারটা আমার কাছে না থাকায় ব্ল্যাক ফেব্রিকের সাথে হালকা রেড মিশিয়ে এই কালারটাকে বানিয়েছি। যাই হোক, আজ থেকে তুলিগুলো আমার নতুন একটা থাকার জায়গা পাবে, যেখানে সেখানে আর পড়ে থাকতে হবে না। দেখো তো সুন্দর লাগছে কি না, জানিও কিন্তু। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। তাহলে আজ চলি, দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।